মহসিন ক্লাবের মাঠে আজকে আমরা পাঁচ কিলোমিটারের মতো হাঁটলাম এবং প্রায় এক কিলোমিটারের মতো দৌড় দিছি। আমি আমার খুব বেশি ইন্সপায়ার্ড ফিল করি যে আমার ছোট ভাই ইউসুফ, সে দৌড়বিদ, সে আমাকে মাঝে মধ্যে সাপোর্ট দেয়। এবং আজকে তরুণ তুর্কি আমাদের মুকাদ্দেস ভাই, ঠিক আছে না অলস না, মুকাদ্দেস ভাই আজকে হাঁটছে, খুব ভালো লাগছে। আমরা প্রত্যেকেই কোনো না কোনো সময় রুমমেট। মুকাদ্দেস ভাইয়ের সাথে আমি এখন রুমমেটে আছি, আর ইউসুফের সাথে তো আমি সেই ইন্টারমিডিয়েট থেকে সময় ছিলাম এবং নারায়ণগঞ্জ আসার পরেও আমি ই করছি। খুব ভালো লাগছে আজকে সময়টা। ইউসুফ, তোমার জন্য দশ সেকেন্ড, বেশি সময় না, বলো তোমার কেমন লাগছে?
আহ, আজকে খুব ভালো লাগলো, সকাল সকাল দশ কিলোমিটার রান করলাম, আর আপনাদের সাথে দেখা হয়ে গেল, সেটা আসলে সরম উম, পরম পাওয়া। আর এই তো কি বলবো।
আচ্ছা, ওকে। আমরা দেখছি রিসেন্টলি ইউসুফ হচ্ছে আমাদের হাতির ঝিলে প্রায় পনেরো বা চোদ্দ কিলোমিটারের মতো দৌড়ায় আসছে। আর এখানে আমরা আসছি কিন্তু এই যে জোড়া ট্যাঙ্কি, হ্যাঁ, খানপুরের জোড়া ট্যাঙ্কি, আপনারা ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন। এই পানির ট্যাঙ্কি কিন্তু নারায়ণগঞ্জের অনেক মানুষের কি বলে পানির চাহিদা পূরণ করে থাকে। হ্যাঁ মুকাদ্দেস ভাই, কি অবস্থা বলেন?
হাই, মুকাদ্দেস পলাশ ভাইয়ের সঙ্গে আছি, খুব ভালো মানুষ। আমরা জানি, সকলেই জানি যে গুড হেলথ গুড মাইন্ড। আমরা জানি যে মর্নিং ওয়াকটা, এক্সারসাইজটা খুব ভালো শরীরের জন্য, জীবনের জন্য, কিন্তু এটা আসলে বাস্তবায়ন করা খুব কঠিন।
ওকে, হ্যাঁ, অভ্যাসে পরিণত করতে হবে।
আমরা চেষ্টা করব অভ্যাসে পরিণত করার।
গুড গুড। প্রথম দিন এসে আমাদের মুকাদ্দেস ভাইয়ের পারফরমেন্স কিন্তু দুর্দান্ত, এবং আমরা হাঁটার পর এখানে দেখতে পাচ্ছি তারা ফুটবল প্র্যাকটিস করছে। আমরাও একদিন কিন্তু ফুটবল খেলবো কোথাও না কোথাও, ঠিক আছে ইউসুফ?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। হ্যাঁ।
মুকাদ্দেস ভাই ঠিক আছে, আল্লাহ হাফেজ।